আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ৩ দিনের রিমান্ডে মিল্টন সমাদ্দার। দেশে উদ্ভাবন হলো ডায়াবেটিক চাল। কোরবানি উপলক্ষে বাজারে পশু সরবরাহ নিয়ে জানালেন মন্ত্রী। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। মৃত ব্যক্তিদের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগ করা মামলায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার ৭ দিনের রিমান্ড আবেদন করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক কামাল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উচ্চ ফলনশীল দুটি ধানের জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, যার মধ্যে ব্রি ১০৫ জাতের ধানের চাল বিশেষ বৈশিষ্ট্যের কারণে ডায়াবেটিস রোগীর জন্য উপকারী বলে দাবি করেছে ইনস্টিটিউটের বিজ্ঞানী ও পুষ্টিবিদরা। এজন্য এটিকে বলা হচ্ছে ডায়াবেটিক চাল। গতবারের তুলনায় চলতি বছরে ৫ লাখের বেশি গবাদি পশু বাজারে সরবরাহ করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। গত রোববার সচিবালয়ে মন্ত্রণালয় সম্মেলন কক্ষে ফরিদপুরের মধুখালীতে মন্দিরের অগ্নিসংযোগের অভিযোগে তুলে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনা নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানিয়েছেন। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।